বোয়িংয়ের বিরুদ্ধে ফৌজদারি মামলার সুপারিশ করেছেন যুক্তরাষ্ট্রের বিচার বিভাগের কর্মকর্তারা। সাত জুলাইয়ের মধ্যে আসতে পারে চূড়ান্ত সিদ্ধান্ত। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, দু হাজার আঠারো এবং দু হাজার উনিশ সালে দুইটি বিমান দুর্ঘটনার ক্ষতিপূরণ সহ নানা ইস্যুতে ভুল তথ্য দেওয়ার অভিযোগ উঠেছে মার্কিন বিমান নির্মাতা প্রতিষ্ঠানটির বিরুদ্ধে। গত মে মাসে বলা হয়েছিল, seven three seven max jet বিমান দুর্ঘটনার পর ফৌজদারি অভিযোগ এড়াতে দু হাজার একুশ সালের চুক্তি লঙ্ঘন করেছে Boeing. যদিও কোনো শর্ত লঙ্ঘন করা হয়নি বলে দাবি মার্কিন প্রতিষ্ঠানটির। জুন মাসে সিনেটের শুনানিতে নিরাপত্তা ইস্যুতে নিজেদের ভুল স্বীকার করেন বোয়িংয়ের প্রধান নির্বাহী কর্মকর্তা ডেড ক্যালহাউন। একই সঙ্গে দু হাজার আঠারো ও দু হাজার উনিশ সালের দুর্ঘটনায় স্বজন হারানো পরিবারের কাছে ক্ষমা চান তিনি। দু হাজার একুশ সালের চুক্তিতে বোয়িংয়ের নীতিমালার সংশোধন এবং নিয়মিত প্রতিবেদন জমা দেওয়ার নির্দেশনা ছিল। দুর্ঘটনার তদন্ত মীমাংসার জন্য আড়াই বিলিয়ন ডলার জরিমানা দিতে সম্মতি জানিয়েছিল Boeing. দু হাজার আঠারো ও দু হাজার উনিশ সালে ইথিওপিয়া ও ইন্দোনেশিয়ার দুইটি Boeing seven three seven max বিমান বিধ্বস্তের ঘটনায় মোট তিনশো ছেচল্লিশ জন নিহত হয়। ফলে বিশ্বব্যাপী সেভেন থ্রি সেভেন ম্যাক্স বিমানের উড়োজাহাজ চলাচল বন্ধ করে দেয়া হয়। মুনাফা বৃদ্ধির জন্য বিমানের নকশায় ত্রুটির তথ্য গোপনের অভিযোগ আনা হয়েছিল বোয়িংয়ের বিরুদ্ধে। সম্ভাব্য মামলার ধরন সম্পর্কে গণমাধ্যমের প্রতিবেদনে কিছু জানানো হয়নি। ফৌজদারি মামলা হলে গভীর সংকটে পড়তে পারে Boeing. রয়টার্সের প্রতিবেদনে জানানো হয়েছে, মামলার পরিবর্তে মীমাংসার মেয়াদ বৃদ্ধি এবং কঠোর শর্ত প্রস্তাব আসতে পারে। তদন্তের সম্ভাব্য সমাধান নিয়ে আলোচনা করছেন Boeing এবং বিচার বিভাগের কর্মকর্তারা। সূত্রের বরাত দিয়ে রয়টার্স জানিয়েছে, ফৌজদারি মামলা হলে মার্কিন প্রশাসন এবং প্রতিরক্ষা দপ্তরের সঙ্গে বোয়িংয়ের চুক্তি ক্ষতিগ্রস্ত হতে পারে। তাই মামলার পরিবর্তে দোষ স্বীকার এবং জরিমানা দিতে সম্মতি জানাতে পারে Boeing. এক্ষেত্রেও প্রতিষ্ঠানটির উপর কিছু ব্যবসায়িক বিধিনিষেধ আসতে পারে। দু হাজার উনিশ সালে বোয়িংয়ের বিরুদ্ধে জালিয়াতির অভিযোগে একটি ফৌজদারি মামলা দায়ের করে মার্কিন বিচার বিভাগ। অভিযোগপত্রে বলা হয়েছে, সেভেন থ্রি সেভেন ম্যাক্স বিমানের নিরাপত্তা ব্যবস্থায় ত্রুটির বিষয়ে ফেডারেল এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশনকে মিথ্যা তথ্য দিয়েছে Boeing. দু হাজার আঠারো সালে ইথিওপিয়া ও দু হাজার উনিশ সালে ইন্দোনেশিয়ার বিমান দুর্ঘটনার নিহত মার্কিন নাগরিকদের পরিবারের পক্ষ থেকে বোয়িংয়ের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। সেগুলোর মধ্যে কয়েকটি মামলার মীমাংসা হয়েছে। সেগুলোর জন্য বিপুল পরিমাণে জরিমানা গুনতে হয়েছে বোয়িংকে। এছাড়া ইথিওপিয়া, ইন্দোনেশিয়া, চীন, কানাডা এবং ব্রাজিল সহ বেশ কয়েকটি দেশে বোয়িংয়ের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। বর্তমানে মামলাগুলো বিভিন্ন পর্যায়ে চলমান।
বিভিন্ন দেশে বাণিজ্যিক এবং সামরিক বিমান সরবরাহ করে Boeing. তবে দু হাজার আঠারো ও দু হাজার উনিশ সালে একই মডেলের দুইটি বিমান বিধ্বস্তের ঘটনায় কিছুটা ভাটা পড়েছে তাদের ব্যবসায়। সবশেষ দু হাজার তেইশ সালের আর্থিক প্রতিবেদনে আটাত্তর বিলিয়ন ডলার আয় দেখিয়েছে মার্কিন প্রতিষ্ঠানটি। ওই বছর দুইশো চব্বিশ কোটি ডলারের ক্ষতি গুনতে হয়েছে বোয়িংকে। একশো সাঁইত্রিশ বিলিয়ন ডলার দ্রব্যমূল্যের মার্কিন প্রতিষ্ঠানটিতে বিভিন্ন দেশের দেড় লাখের বেশি মানুষ কর্মরত। এখন পর্যন্ত পাঁচশো আটাশ বাণিজ্যিক বিমান এবং দেড় শতাধিক সামরিক বিমান নির্মাণ করেছে Boeing. তাদের বাণিজ্যিক বিমানের মধ্যে উল্লেখযোগ্য seven three seven, seven four seven, seven eight seven, seven seven seven, seven six seven এবং কেসি ফোর সিক্স এ। আর সামরিক বিমানের মধ্যে অন্যতম F fifteen, F sixteen, F A eighteen, Apache, Chinook, K C one three five এবং সি সেভেন্টিন।